রাজ্যে শিক্ষক নিয়োগের নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2024-এ। হুড়া গার্লস হাই স্কুল থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের অ্যাড্রেসটা মেনশন করা রয়েছে। তো পুরুলিয়া ডিস্ট্রিক্টের হুড়া গার্লস হাই স্কুল থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো তোমাদের ফার্স্টে জেনে রাখি, নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে 18/12/2024 তারিখে। তো এই নোটিশ অনুসারে কিন্তু তোমাদের কোনো রকম কিন্তু অ্যাপ্লিকেশন করার দরকার নেই, শুধুমাত্র ইন্টারভিউ হবে। তো ইন্টারভিউয়ের দিন কিন্তু তোমাদের বায়োডাটা সহ সমস্ত ডকুমেন্টস কিন্তু নিয়ে গিয়ে সেই স্কুলে পৌঁছাতে হবে। সেখানে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ হবে। তো কী কী বিষয়ে তোমাদের টিচার নিয়োগ করা হবে সবটাই ভিডিওতে বলবো। তো ফার্স্টে বলে রাখি, এটা কিন্তু শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবে, অর্থাৎ শুধুমাত্র মেয়েরাই, এবং West Bengal এর প্রত্যেকটি জেলা থেকে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। প্রত্যেকটি জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবে এই হুড়া গার্লস স্কুলের জন্য। আচ্ছা, এবার তোমাদের আমি বলে দিই যে কী কী বিষয়ের উপরে তোমাদের এই টিচার নিয়োগ হবে। বিজ্ঞপ্তি অনুসারে বলা হচ্ছে, Hura girls high school HS Ashram hostel English mathematics science বিষয়ে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত টিউটার নিয়োগ হবে। তো দেখতেই পারে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ম্যাথামেটিক্স, সায়েন্স এবং ইংলিশে তোমাদের নিয়োগ করা হবে। কেবলমাত্র মহিলা প্রার্থীরাই কিন্তু এখানে বিবেচিত হবে, অর্থাৎ শুধুমাত্র কিন্তু মহিলা প্রার্থীরাই এখানে নিয়োগটা হবে। শিক্ষাগত যোগ্যতা বলেছে গ্র্যাজুয়েশন তোমাদের কমপ্লিট থাকতে হবে, সঙ্গে কিন্তু অনার্স নিয়ে, সঙ্গে অনার্স এবং বিএড নিয়ে কিন্তু তোমাদের যদি কমপ্লিট থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। ইন্টারভিউয়ের ডেট বলেছে 24/12/2024 তারিখে তোমাদের কিন্তু মঙ্গলবারে বেলা 11টার দিকে ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের এই নিয়োগটা হবে। তো ইন্টারভিউয়ের সময় কিন্তু তোমাদের যা সমস্ত রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন থেকে শুরু করে সার্টিফিকেট প্রত্যেকটাই কিন্তু নিয়ে যেতে হবে। প্রত্যেকটা কিন্তু জেরক্স করে নিয়ে যাবে, সঙ্গে বায়োডাটা নিয়ে যাবে, প্রত্যেকটা নিচে ভালোভাবে সই করবে, সই করে কিন্তু তোমরা সেখানে জমা দেবে এবং জমা দেওয়ার পরে তোমাদের ইন্টারভিউটা হবে। তো ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগটা হবে। কোনো রকম কিন্তু রিটেন এক্সাম কোনো রকম কিছু নেই। আর হুড়া গার্লস হাই স্কুলটা কিন্তু ভালো লোকেশনে, পুরুলিয়া ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ছে। তোমরা চাইলে কিন্তু ফর্ম ফিল আপ তোমরা চাইলে কিন্তু ইন্টারভিউয়ের দিন যেতে পারো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো তোমরা যারা যারা যেতে চাও হুড়া গার্লস স্কুলের টিচারের জন্য তাদের কিন্তু অবশ্যই যেতে পারো। শুধুমাত্র কিন্তু ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে, কোনো রকম কিন্তু রিটেন এক্সাম হবে না। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।